সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সম্মানিত ক্রেতা, আজকে আপনাদের একটি বাড়ি সহ জায়গা দেখাবো। তো আমি চলে আসছি, আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ছয় নাম্বার ওয়ার্ড, অর্থাৎ হাউজিংয়ের অভিজাত এলাকা, হাউজিংয়ের সি ব্লকের মধ্যে পড়ে। তো আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন একটি, এটা হাউজিংয়ের সি ব্লকের যে ঈদগাহ মাঠ, পানির টাঙ্কির যে ঈদগাহ মাঠের ঈদগার পাশে এই মাঠটি। তো বুঝতেই পারছেন এই লোকেশনে যদি আপনি এই বাড়িটি ক্রয় করেন তো আপনার ছেলে পেলে বাচ্চাদের খেলার একটি সুন্দর একটি পরিবেশ এখানে আছে। তো সম্মানিত ক্রেতাগণ, আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এই রাস্তাটি প্রায় পনেরো ফিটের রাস্তা। তো প্রশস্ত রাস্তার সাথে এই জায়গাটি। তো কথা না বাড়িয়ে আপনাদের জায়গার সামনে নিয়ে যাব। আসুন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি বাড়িটির সামনে চলে আসছি। তো আমার বাম পাশে এটাই সেই বাড়িটি। তো এখানে পৌরসভার প্ল্যান পাস করা আছে। এটা পাঁচতলা ফাউন্ডেশন কলমের বাড়ি। তো একতলা যেটা, এটা অনেক পুরাতন হতে পারে। তো আপনারা চাইলে এই দেওয়ালটা ভেঙে নতুন করে আপনি বাড়িটি নির্মাণ করতে পারবেন। আপনার প্ল্যান অনুযায়ী এখানে কলমগুলো সবই ঠিকঠাক করা আছে। তো সম্মানিত ক্রেতা, এই জায়গার পরিমাণ আছে প্রায় চার কাঠা, চার কাঠার কিছুটা কম হতে পারে। তো আপনারা দেখে আলোচনা সাপেক্ষে এই বাড়িসহ জায়গাটি ক্রয় করতে পারবেন। আপনারা যদি চান দুজন মিলে এই জায়গাটি ক্রয় করবেন, আপনারা তাও করতে পারবেন। তো এখানে সম্মানিত ক্রেতা, আপনারা যদি এখানে চান যে আপনারা একজন বাড়ি নির্মাণ করে বিল্ডার্স দিয়ে এখানে একটি সুন্দর ভবন নির্মাণ করবেন, আপনারা সেটাও করতে পারবেন। তো আগ্রহী যারা বিল্ডার্স আছেন, একটি জায়গা ক্রয় করে একটি সুন্দর অভিজাত টাওয়ার তৈরি করতে চান, আপনারা এখানে সেটাও করতে পারবেন। কারণ এখানে একটি অভিজাত এলাকা, হাউজিং সি ব্লকের মধ্যে এখানে আশপাশে খেলার মাঠ সহ সম্পূর্ণ একটি সুন্দর পরিবেশ করা আছে। যে বাড়িটির উপর সামনে দাঁড়িয়ে আছি এটা অনেক উঁচু, ছয় ফিট করে প্রাচীর দিয়ে ঘেরা আছে, চারিদিকে এভাবে প্রাচীর দেয়া। তো এটা জায়গার পরিমাণ আছে প্রায় চার কাঠা, চার কাঠার একটু কম হবে। তো এই বিল্ডিংয়ের মধ্যে আছে পাঁচটা বেডরুম এবং একটা ড্রয়িং, ডাইনিং এবং কিচেন, অ্যাটাচ বাথ সবই পেয়ে যাবেন আপনি এর মধ্যে। এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ছয় নাম্বার ওয়ার্ড, অর্থাৎ হাউজিং সি ব্লকের মধ্যে পড়ে। তো সম্মানিত ক্রেতা, আপনাদের এখন এই জায়গাটির দাম সম্বন্ধে আপনাদের ধারণা দিই। তো এই জায়গাটির দাম চা হচ্ছে দুই কোটি টাকা। দুই কোটি টাকায় এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। তো এই দামটি ফিক্স নয়, আপনারা এসে সরাসরি মালিকের সঙ্গে কথা বলুন। আশা করি আপনাদের পছন্দ হলে মালিকও কিছু কম বেশি করবে। তো আগ্রহী ব্যক্তিরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে এই বাড়িটি দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আবার নতুন কোনো জায়গায় দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।